এক বোন পৃথিবী ছাড়ার আগে একটা চিরকুট লিখে গেছে। চিরকুটে লেখা ছিল, আমার স্বামীর মতো ছেলে প্রতিটা ঘরে জন্ম হোক, তবে এরকম স্বামী আর কোনো মেয়ের না হোক। একটা মেয়ে কতটা আফসোস নিয়ে, অভিযোগ নিয়ে এই কথাগুলো বলতে পারে তা ভাবনাহীন। আমি মা ভক্ত পুরুষদের খুবই ঘৃণা করি, কারণ তারা মেরুদণ্ডহীন কাপুরুষ। মাকে ভালোবাসবেন এটাই তো স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত মা ভক্তগিরি করতে যেয়ে নিজের স্ত্রীর সাথে যে দিনের পর দিন অন্যায় করতেছেন, এটা কি অস্বাভাবিক নয়? যে পুরুষ মায়ের কথা স্ত্রীকে ত্যাগ করতে পারে, অত্যাচার করতে পারে, আমি মনে করি সে কোনো পুরুষ না, সে আস্ত একটা কাপুরুষ। একটা কথা মনে রাখবেন, আপনার মা আপনাকে জন্ম দিয়েছে ঠিকই, তবে সারা জীবন আপনার মা আপনার সুখে দুঃখে পাশে থাকবে না। যেমনটা এখন আপনি আপনার নিজের ঘরেই দেখতে পাচ্ছেন, আপনার বাবার পাশে চিরসঙ্গী হিসাবে কিন্তু আপনার মাই থাকতেছে। আপনার মায়ের সাথে আপনার রক্তের সম্পর্ক, আর আপনার বউ, তার সাথে তো আপনার আত্মার সম্পর্ক। একটা মেয়ে তার পরিবারের সকলকে ছেড়ে আসে শুধুমাত্র আপনার সংসার গোছাতে, আপনার সংসারের কাজ করতে, আপনার সেবা করতে, আপনার পরিবারের সেবা করতে, আপনাকে বাবা ডাক শোনাতে, আপনাকে সন্তানের সুখ এনে দিতে নিজের জীবন বিপন্ন করে, নিজের সৌন্দর্য নষ্ট করে। একবার কি ভেবে দেখেছেন আপনার বউ আপনার জন্য কি কি ত্যাগ করে এসেছে? কখনো আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করেছেন উনি ক্লান্ত কিনা, ওনার কিছু পছন্দ কিনা, ওনার কিছু লাগবে কিনা, ওনার কোনটাতে ভালো লাগতেছে, কোনটাতে খারাপ লাগতেছে? কিছু পুরুষ তো আছে ভালোবেসে মাকে কিছু দিতে পারে, কিন্তু বউকে দিতে পারে না। মা অসুস্থ হলে তাকে সেবা করতে পারে, তবে বউ অসুস্থ হলে বউয়ের সেবা করতে পারে না। মায়ের হাত খরচের টাকা দিতে পারে, তবে বউয়ের হাত খরচের টাকা দিতে পারে না। মাকে সব দিতে পারেন, আর বউয়ের বেলায় সবকিছু শূন্য হয়ে যায়। বউকে মাসে একবার কোথাও ঘুরতে নিয়ে গিয়েছেন? সপ্তাহে একবার রেস্টুরেন্টে খেতে নিয়ে গিয়েছেন? বউকে দামি একটা শাড়ি কিনে দিয়েছেন? কি ব্যাপার, এগুলা দেননি, তাই তো? এটাই স্বাভাবিক। কিন্তু এ সকল জিনিস যখন আপনার স্ত্রী মুখ ফুটে আপনার কাছে চাইবে, তখনই যত বাহানা, তখনই বউয়ের বেলায় শুধু হিসাব কষেন, তখনই বলবেন বাইরে তো ঘুরতে যাব, মায়ের কাছে একটু পারমিশন নিয়ে আসি। আর যদি মা একবার পারমিশন না দেয়, তাহলে আর বউকে নিয়ে যেতে পারবেন না। যে মেয়েটা আপনার পরিবার সংসার সামলাতে হিমশিম খায়, যে মেয়েটা পিরিয়ডের প্রচুর ব্যথাতেও আপনাদের সামনে নানান প্রকার খাবার এনে হাজির করে, সেই মেয়েটাকে কি কখনো জিজ্ঞাসা করেছেন আজকে তোমার শরীরটা কেমন, তোমার কি খারাপ লাগতেছে কিনা, তুমি কি রেস্ট করতে চাও কিনা? না, একদমই জিজ্ঞাসা করেননি। আর এটা করার কথাও না, কারণ আপনি পুরুষ। আপনি যদি বউকে এখন টেক কেয়ার করেন, তাহলে আপনার বাসার লোক কি বলবে? কখনো কি একসাথে বসে গল্প করেছেন? একই ঘরে একই বিছানায় থেকেও চাহিদা ছাড়া কি কখনো ঝাপটে ধরেছেন? জানি এসব আর হয়ে ওঠে না। কখনো কি বলেছেন শাড়ি পরো, ঘুরতে যাব, খোপা করো, তোমাকে কি বেলি ফুল এনে দিব? এত বছর তো সংসার করেছেন, কখনো রাতে বাইরে থেকে ফেরার পর নিজের স্ত্রীর পছন্দের যে ফুল সেটা কি আপনি এনেছেন? বড় বড় গিফটের কথা বাদ দিলাম, এই যে ছোট ছোট জিনিসগুলা, এগুলো কি কখনো করেছেন? আর এগুলো করার বেলায় আপনাদের কোনো সময় মনে থাকে না। অনেক স্বামীই আছে নিজের স্ত্রীকে শারীরিক মানসিকভাবে আঘাত করে, কেন জানেন? সেটা হচ্ছে তার মায়ের ভয়ে। কোনো কিছু করতে গেলেই মা পছন্দ করবে না, মা মেনে নিবে না, এটার জন্যই, তাই তো? একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যেমন আপনার মায়ের ছেলে, তেমনি কারো স্বামী, আবার কারো সন্তানের বাবা।
পুরুষ তো সেই যে সবার দায়িত্বটা বুঝে, কিন্তু অধিকাংশ পুরুষ তাদের স্ত্রীকে স্ত্রী বলে মনেই করে না। তার যে একটা চাওয়া পাওয়া থাকে সেটার দিকে কোনো খেয়াল রাখে না। আপনার স্ত্রীকে স্ত্রীর মর্যাদা দিবেন, মাকে মায়ের ভালোবাসা দিবেন, একপাক্ষিক কখনোই কিছু করবেন না। নিজের মায়ের কথা শুনে কখনোই স্ত্রীকে জাজ করতে যাবেন না। আগে কোনটা সত্য কোনটা মিথ্যা এটা বুঝতে শিখুন। এক অভাগী আপুর কথা ছিল, আমি আমার স্বামীকে কখনো ক্ষমা করব না, কখনো না। বিয়ের আগে এত শান্তিতে ঘুমাতাম, কিন্তু এখন আমাকে এত চাপ দেয় সবাই মিলে, রাত 2টা 3টা বেজে যায়, অথচ আমার চোখে ঘুম নেই। আমি মানসিক রোগী হয়ে গেছি। আমি আমার স্বামীর সাথে কখনো একটা মনের কথা শেয়ার করতে পারি না। কখনো যদি একটা দুঃখের কথা শেয়ার করি, আমাকে হাজারটা বকা দেয়, হাজারটা তর্ক দিয়ে বুঝিয়ে দেয় যে আসলে দোষটা আমারই ছিল, যার কারণে আমার এই দুঃখ। শ্বশুর বাড়িতে এই 8 বছর ধরে সংসার করতেছি, কিন্তু এখনো পর্যন্ত নিজের একটা পছন্দ মতো জিনিস কিনতে পারি নাই। আমার রুমটাও আমি ঠিক মতো সাজাতে পারি নাই। এই 8টা বছর তার মা যেভাবে চালিয়েছে ঠিক সেভাবেই চলেছি, কোনো কথা বলি নাই। তারপরও যদি আমার স্বামী আমার মনের কথাটা বুঝতো তাহলে আমার আর কিছুই লাগতো না। কিন্তু আফসোস কি জানেন, আমার স্বামী আমার দিকটাই বুঝলো না।